ভাই বলেন তো এখান থেকে অরিজিনাল আর লোকাল কোনটা?
অরিজিনাল
আচ্ছা আপনি হাতে ধরে দেখেন, সমস্যা নেই।
দেখতে, আচ্ছা আমি একটু ধরেই দেখি।
এটা কেমন লাগতেছে?
এটা তো একটু ভারী লাগতেছে আমার কাছে, আর এটা হালকা লাগতেছে বেশ।
মোটা মোটা, একেবারে পাতলা।
এটাই মনে হইতেছে কপি।
এই তো রাইট রাইট।
চেয়ারটা একটু খুলে দেখাবেন কেমন আছিল আগে।
অবশ্যই অবশ্যই। এই দেখেন, এই দেখেন কতটা নোংরা হয়েছে চেয়ারটা, ঠিক আছে?
ও রে, দাগ টাগ পরে অবস্থা খারাপ, এক মুহূর্তে লুকিং চেঞ্জ।
দাগ টাগ পড়ে শেষ। এই দেখেন জাস্ট ঢেকে রাখলাম, শেষ।
এই যে জাস্ট পরাবেন আর লুকিংটা চেঞ্জ, মানে কেউ বুঝতেই পারবেন আপনার চেয়ারের এই নাজেহাল অবস্থা।
কেউ হ্যাঁ, যেহেতু 2 সিটের সোফা যেটা পরানো আছে আপনার আসবে 1400 টাকা, তাহলে 5 সিটের হবে 3500 টাকা, ঠিক আছে?
1400 টাকা, রাইট, 3500, আচ্ছা
আর যদি ভিক্টোরিয়া হয় উপরে ডিজাইন থাকে তাহলে সেক্ষেত্রে এক সিটের প্রাইস 800 টাকা, তার মানে 5 সিটে আসবে 5040, 4000 টাকা আসবে, 4000 টাকা।
4000 টাকা।
যারা হচ্ছে যে বাসাটাকে মানে প্রফেশনাল ভাবে মানে সাজাতে চান, ঠিক আছে, তারা হচ্ছে যে এক কালারগুলো ইউজ করতে পারেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে যে ঘরটাকে আরো বেশি গর্জিয়াস করতে চান, মানে জাঁকজমক পছন্দ করেন, তারা স্ট্রাইপ কালার নিতে পারেন।
জি আচ্ছা। দেখেন একদম এক নিমিষেই প্রস্তুত সোফা কাভারের লুকিং চেঞ্জ।
ফর্মালিটি। এই যে মাত্র কয় সেকেন্ড হলো দেখেন, লুকিং পুরাই চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা
মানে ভেতরে যে পুরাতন নাকি নতুন সোফা বুঝতেই পারবেন না, বুঝারই উপায় নাই, ঠিক আছে?
জি, বুঝারই উপায় নাই এখন। দেখেন একদম আপনার বাসার লুকটাই চেঞ্জ করে দিবে।
একেবারে ক্লিয়ার পুরাই।
আসসালামু আলাইকুম জিস ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, সোফা কভার পরাইতেছি ভাই।
সোফা কাভার কিভাবে পরায় সেটা একটু দেখা দেন আমাদের দর্শকদের।
হ্যাঁ রাইট। এই যে দেখেন মাত্র মাত্র 10 সেকেন্ডে সোফা কভার ফিটিং।
মাত্র 10 সেকেন্ডেই আমাদের প্রচুর কমেন্টস করে অনেক দর্শকরা যারা নিচে হয়তো প্রথম অবস্থায় বুঝতে পারে না কিভাবে সেটআপটা করতে হয়, তাদের জন্য কিন্তু ইজি প্রসেসে আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখছেন, এই যে দেখেন, এই যে সেট আপ হয়ে গেছে,
মাত্র 10 সেকেন্ডে আপনারা কিন্তু এভাবে সেটআপটা করতে পারবেন।
রাইট।
সাথে স্টিক আছে, স্টিকটা জাস্ট এদিকে গুঁজে দিবেন তাইলেই হবে না?
হ্যাঁ স্টিকগুলো সাইডে গুঁজে দিলে হবে, অথবা অনেক সময় লাগেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম এক নিমিষেই প্রস্তুত সোফা কাভারের লুকিং চেঞ্জ।
স্টিকগুলো আসলে ফর্মালিটি। এই যে মাত্র কয় সেকেন্ড হলো দেখেন, লুকিং পুরাই চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা
মানে ভেতরে যে পুরাতন নাকি নতুন সোফা বুঝতেই পারবেন না, বুঝারই উপায় নাই, ঠিক আছে?
জি, বুঝারই উপায় নাই এখন। দেখেন একদম আপনার বাসার লুকটাই চেঞ্জ করে দিবে এই সোফা কাভারটা।
একেবারে ক্লিয়ার পুরাই, রাইট।
তো এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যেভাবে খুশি পারচেজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ আমি হ্যাঁ প্রথমেই কালারগুলো আজকে দেখাই।
জি, কালারগুলা দেখি কি কি আছে।
এই দেখেন, ফার্স্টে কালারগুলো দেখাই।
এক কালার আছে, মাল্টি কালার আছে।
এক কালার আছে, মাল্টি কালার আছে, আপনারা যেটাই চান। এই যে এক কালার, যারা হচ্ছে যে বাসাটাকে মানে প্রফেশনাল ভাবে মানে সাজাতে চান, ঠিক আছে, তারা হচ্ছে যে এক কালারগুলো ইউজ করতে পারেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে যে ঘরটাকে আরো বেশি গর্জিয়াস করতে চান, মানে জাঁকজমক পছন্দ করেন, তারা স্ট্রাইপ কালার নিতে পারেন।
জি আচ্ছা, কালারগুলা দেখাই আমরা ফার্স্টেই।
হ্যাঁ ফার্স্টে স্ট্রাইপ কালার দেখাই। এই দেখেন মাল্টি কালার, কত সুন্দর সুন্দর কালার।
স্ট্রেপ কালারটা দেখাই। ওয়াও, অনেক সুন্দর একটা কালার দেখেন।
আমাদের কাছে কিন্তু 100-র উপরে কালার আছে। এখান থেকে শুধু স্ক্রিনশট দিতে হবে, যে কালারটা পছন্দ ওইটা আমাদেরকে পাঠিয়ে দিতে হবে, তাহলে আমরা
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই দেখেন অনেক অনেক সুন্দর।
এই যে ভায়োলেট কালার, হ্যাঁ
আর এগুলা যখন আপনারা সেট আপ করবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
রাইট রাইট রাইট। এই যে এগুলো জাস্ট স্যাম্পল, এগুলো আসলে কাস্টমাররা এসে ধরে অনেক সময় দেখা যাচ্ছে যে এটার অরিজিনাল যেই গর্জিয়াসটা এটাও কিন্তু একটু নিমেষ হয়ে যায়, কারণ হচ্ছে যে অনেকে ধরে তো।
এগুলা তো জাস্ট স্যাম্পল। জি জি, আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই একটা কালার স্ট্রাইপ কালার, আপনারা যে কালারটা নেবেন শুধু স্ক্রিনশট দেবেন, পেজের নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আর আপনাদের ফার্নিচার ছবিটা পাঠিয়ে দেবেন।
জি জি,
আর এর মধ্যে আমাদের সলিড কালার আছে, 100-র উপরে কালার আছে।
আচ্ছা, সলিড কালার,
এর মধ্যে দেখেন এই যে ডিপ মেরুন কালারটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জি জি, টপ সেলিং। আচ্ছা, pink colour.
Even red maroon, pink lover, যারা পিঙ্ক পছন্দ করেন, যে আপুরা পিঙ্ক পছন্দ করেন পিঙ্কটা নিতে পারেন।
জি জি, নেভি ব্লু কালার।
আর এই যে royal blue colour, white colour, yellow colour, তারপর sky blue colour, silver grey colour, olive colour, then হচ্ছে যে navy colour, sky paste colour, orange colour, মানে যত ধরনের কাভার মানে হ্যাঁ কালার আছে, আপনারা জাস্ট 100-র উপরে আছে, আপনি যেইটাই নেবেন ওইটা জাস্ট স্ক্রিনশট দেন বা আমাদেরকে হচ্ছে যে সরাসরি কল দেন, কল দিলে আমরা কালার স্যাম্পলগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখেন। ওকে, আচ্ছা, ওয়াও, কালার আছে 100-র উপরে কালার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আসেন তাহলে আমরা হচ্ছে যে এগুলোর প্রাইসে আসি।
জি জি, প্রাইসটা বলে দেন,
দেন আজকে ভিডিওতে একটা চমক আছে যে অরিজিনাল লোকালটা কিভাবে চিনবেন সেটাও বলে দিব, ঠিক আছে?
সেটাও বলে দিবেন আজকে।
যে আমাদেরগুলো আসলে
মানে গোপন তথ্য ফাঁস, সোফা কাভারের গোপন তথ্য ফাঁস আজকে।
হ্যাঁ সোফা কাভারের গোপন তথ্য ফাঁস করে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
যে আসলে কেন আমাদেরটা অরিজিনাল আর কারা লোকালটা সেল করতেছে, কিভাবে সেল করতেছে, সব টেকনিক আপনাদেরকে জানাই দিব।
প্রতারণা কারা করতেছে সেটাই আজকে দেখাবো।
হ্যাঁ, প্রতারণা কারা করতেছে, রাইট?
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আসেন আমরা একটু প্রাইজে আসি।
আচ্ছা ঠিক আছে। জি,
প্রথম হচ্ছে যে এক কালার দিয়ে, যদি এক কালার দিয়ে আপনি রেগুলার সোফার জন্য নেন, এক সিটের দাম আসবে 600 টাকা, দুই সিট আসবে 1400 টাকা।
আচ্ছা, 600 টাকা, 1400। আচ্ছা জি জি,
হ্যাঁ, এটা যেহেতু টু সিটের একটা সোফা, তার মানে দুজন বসতে পারে, 1400 টাকা। আর যদি 5 সিটের হয়, 2 to 1 হয়, সেক্ষেত্রে 5 সিটের 3000 টাকা আসবে এক কালার দিয়ে।
1400।
আর
আচ্ছা, মানে 600 600 1200 আসে তো, 1200 হলে
হ্যাঁ, 1200 হলে আপনার দুই সিটের জন্য, আর যদি 5 সিট হয় 3 6 8 5 6 30, 3000 টাকা, ঠিক আছে?
দুই সেটের জন্য 3000 টাকা আসবে। জি জি,
তো যদি ভিক্টোরিয়া হয়, উপরে ডিজাইন থাকে, তাহলে হচ্ছে যে আপনার 700 টাকা করে, জাস্ট 100 টাকা বাড়বে, রাইট?
100 টাকা করে বাড়বে, 3500 টাকা আসবে 5 সিটের জন্য।
5 সিটের জন্য, রাইট ভাই, 5 সিটের জন্য 3500 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর যদি ওকে, এটা হচ্ছে যে স্ট্রাইপ কালার, এটা হচ্ছে যে রেগুলার সোফার জন্য, উপরে সমান।
আর এই পাশে যেটা, জি জি, আচ্ছা
এই রেগুলার সোফার জন্য এক সিটের প্রাইস হচ্ছে 700 টাকা।
700 টাকা। আচ্ছা,
তার মানে দুই সিট হলে, এটা যেহেতু 2 সিটের সোফা যেটা পরানো আছে, আপনার আসবে 1400 টাকা।
1400 টাকা, রাইট,
তাহলে 5 সিটের হবে 3500 টাকা, ঠিক আছে?
3500। আচ্ছা,
আর যদি ভিক্টোরিয়া হয়, উপরে ডিজাইন থাকে, তাহলে সেক্ষেত্রে এক সিটের প্রাইস 800 টাকা, তার মানে 5 সিটে আসবে 5 40, 4000 টাকা আসবে, 4000 টাকা।
4000 টাকা। ওকে,
তো এখন আমরা সোফার প্রাইসটা বললাম, এবার আসি চেয়ারের কাভারে। দেখেন, এই দেখেন এই সাইডে কত সুন্দর একটা চেয়ার।
আচ্ছা, এই পাশে চেয়ার আছে। ভাই চেয়ারটা একটু খুলে দেখাবেন কেমন আছিল আগে?
অবশ্যই অবশ্যই, এই দেখেন, এই দেখেন কতটা নোংরা হয়েছে চেয়ারটা, ঠিক আছে?
ও রে, দাগ টাগ পড়ে অবস্থা খারাপ, এক মুহূর্তে লুকিং চেঞ্জ।
দাগ টাগ পড়ে শেষ। এই দেখেন জাস্ট ঢেকে রাখলাম, শেষ।
এই যে জাস্ট পরাবেন আর লুকিংটা চেঞ্জ, মানে কেউ বুঝতেই পারবেন আপনার চেয়ারের এই নাজেহাল অবস্থা।
কেউ হ্যাঁ কি অবস্থা না অবস্থা কিছুই বুঝতে পারবে না কিন্তু, ঠিক আছে?
দেখেন এখন লুকিংটা কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টস করে সবাই জানিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই। আর এই যে দেখেন চেয়ারের পেছনে কিন্তু এরকম ফিতা দেওয়া থাকবে ফুল আকারে, ফিটিং এর জন্য, 100% ফিটিং এর জন্য।
আচ্ছা, এটা ফিটিং এর জন্য, ফিটিং এর জন্য। আবার ঝালরটা দেখেন অনেক বড় সাইজের ঝালরটা আছে।
হ্যাঁ, কতটা গ্লেসি। ইভেন এই যে এখানে পায়ের মধ্যে হচ্ছে যে আমাদের ফিতা দেওয়া থাকবে, এগুলা জাস্ট বেঁধে দিলে হবে, আর উঠে আসবে না, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এই চেয়ার,
মানে বাচ্চারা যদি বসে লাফালাফি করে, এটাতে যদি মোচড় চোদ দেয় তাও কিছু হবে না, যেরকম আছে সেরকমই থাকবে।
তাও কিছু হবে না, একদম সেম থাকবে। আর এই এক কালার দিয়ে একটা রেগুলার চেয়ার উপরে সমান থাকে, এটার প্রাইস হচ্ছে 400 টাকা। আর যেটা উপরে ভিক্টোরিয়া থাকে এটা হচ্ছে যে 450 টাকা।
400 টাকা। জি জি, 450, 50 টাকা বাড়বে জাস্ট।
আর যদি 50 টাকা বাড়বে। আর মাল্টি কালার দিয়ে নিলে আপনার এটা আসবে হচ্ছে যে রেগুলার চেয়ার 450, আর ভিক্টোরিয়া হলে 500, ঠিক আছে?
ওকে, আচ্ছা, 500 টাকা। ওকে, তো আপনি যেভাবে খুশি কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো এখন আমরা কি শুধু, হ্যাঁ রাইট, আমরা কি শুধু তাহলে সোফা, চেয়ার, ডাইনিং টেবিল এগুলোর কাভার তৈরি করি না, একটা রুমের যত furniture, AC, TV, fridge, washing machine, মানে যা যা লাগে, ডাইনিং টেবিল, টুল, যা যা লাগে সকল ফার্নিচারের কাভার আমাদের কাছে পাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলোর অরিজিনাল কপি কিভাবে বুঝবে?
ওকে, এবার আপনারা টপিক আসেন। এই দেখেন আমি দেখাই অরিজিনাল এবং লোকালটা দেখাচ্ছি।
এই যে সেটআপটা করার পরে লুকিংটা দেখেন খুব সুন্দর লাগতেছে কিন্তু।
আপনাকে কোশ্চেন করি ভাই, হ্যাঁ আপনাকে একটা কোশ্চেন করব, দেখি অ্যান্সার দিতে পারেন কিনা।
জি,
ভাই বলেন তো এখান থেকে অরিজিনাল আর লোকাল কোনটা?
অরিজিনাল
আচ্ছা আপনি হাতে ধরে দেখেন, সমস্যা নেই।
দেখতে, আচ্ছা আমি একটু ধরেই দেখি।
এটা কেমন লাগতেছে?
এটা তো একটু ভারী লাগতেছে আমার কাছে, আর এটা হালকা লাগতেছে বেশ।
মোটা মোটা, একেবারে পাতলা।
এটাই মনে হইতেছে কপি,
এই তো রাইট রাইট ভাই, এটাই অরিজিনাল না, এটা কপিটা, ঠিক আছে? এটা অরিজিনাল না, রাইট, 100% শিওর এটা কপি।
কপি প্রোডাক্ট শিওর। আমি ধরতে পারছি, মানে আমি একজন সাধারণ জনগণ হিসেবে ধরতে পারছি, আপনারাও পারবেন সেটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। হ্যাঁ, তো এই যে অরিজিনাল এবং কপি প্রোডাক্ট চেনার জন্য পাঁচটা ওয়ে আছে।
আচ্ছা,
পাঁচটা ওয়ে আগে দেখেন। প্রথম কথা হচ্ছে ডেলিভারি ম্যান গেলে এরকম একটা বড় ব্যাগ থাকবে আমাদের, ব্যাগের মধ্যে মালিকের ছবি সহকারে লোগো আছে কিনা এটা দেখে নেবেন, মালিক আর যে লোগো, ঠিক আছে?
জি জি, আচ্ছা, এই যে মালিকের ছবি আছে, লোগো দেওয়া আছে, অরিজিনাল তুর্কি সোফা কাভার।
অরিজিনাল তুর্কি সোফা কভার কেনার আগে এই ব্যাগটা আগে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এরকম বড় ব্যাগ হবে। দেন যে জিনিসটা করবেন, আমাদের ফেব্রিক্সটা, চেনটা খুলে ফেব্রিক্সটা দেখবেন যে অরিজিনাল তুর্কি ট্রেডমার্ক করা লোগোটা দেওয়া আছে কিনা, মালিকের ছবি সহকারে।
আচ্ছা আচ্ছা, এরকম লোগো দেওয়া থাকবে,
মানুষ তো নকল করে, লোগো নকল করা শুরু করে দিছে, মালিক অতিষ্ঠ হয়ে এখন মনে করেন যে ওনার ছবিও দিয়ে দিছে, এত পরিমাণে অতিষ্ঠ বাঙালিদের উপরে।
ছবি দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, জি জি,
যাই হোক, এটা হচ্ছে যে এই দুইটা অপশন গেল।
আচ্ছা,
দেন আমাদের ফেব্রিক্সটা টোটালি গ্লেসি হবে, দেখেন কতটা চকচকা গ্লেসি,
রাইট। মানে এখানে জালরটা সহ এন্ড ফিনিশিং সবকিছু মিলে কিন্তু অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সবকিছু অসাধারণ। ইভেন দুইটাই কিন্তু ম্যাচিং থাকবে, ফেব্রিক্স এবং ঝালর ম্যাচিং থাকবে, ঠিক আছে?
জি জি, কালার ম্যাচিং, কিন্তু এটার মধ্যে এটা একটু লাইট লাগতেছে, এটা ডিপ লাগতেছে, কালার ম্যাচিং নাই, রাইট।
হ্যাঁ, এটা ডিপ লাগতেছে, মানে কালার ম্যাচিং নাই এটার মধ্যে। দেন আমাদের যে সুইং এর যে ডেন্সিটিটা, এটা কিন্তু অনেক বেশি থাকবে।
জি জি জি,
ইভেন ইলাস্টিকের মধ্যে যে সুইংটা, এখানে কিন্তু পাঁচটা সুইং করা থাকবে, সুইংটা আবার লক করা থাকবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
দেন আসেন লোকালটায়, ওদের কিন্তু কোনো লোগোই থাকবে না। দেখেন পুরা খুঁজেন আপনি, কোনো লোগো নেই, কোথাও লোগো নেই, পাবেন না।
জি জি, কোথাও কোনো লোগো পাবেন না আপনারা।
ইভেন ইলাস্টিকটা দেখেন মাত্র দুইটা সুইং থাকবে, একটা লক, একদমই কোয়ালিটি লো।
আচ্ছা, ইলাস্টিকের মানে কোয়ালিটিও লো, দেখেন ইলাস্টিক কোয়ালিটি একদম চিকন, আর এটার প্রশস্তটা দেখেন, এটার প্রস্থটা কিন্তু অনেক বেশি, 5টা স্টেপ আছে, আর এটার মধ্যে 2টা স্টেপ এন্ড এখানে একটা লক করা আছে জাস্ট।
এটা দেখেন কত মোটা, এই যে অরিজিনালটা দেখেন, পাঁচটা স্টেপ আছে, দুইটা লক করা থাকে। মানে ওদের গোলা দেখলেই আপনাদের বমি আসবে এক কথায়, ঠিক আছে? এত বাজে একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, আর এগুলা তো কালার যাবে, কালার যাবে অবশ্যই।
এটা কালার যাবে। আপনি
আর হচ্ছে এগুলা দেখা গেছে এই যে উপরের অংশ এগুলো উঠে যেতে পারে, এখনই উঠে যাচ্ছে, এই যে দেখেন উপরের দিকে উঠে যাচ্ছে।
একেবারে সমান হয়ে যায়, যে একেবারে কেমন হয়ে গেছে। তো এরকম এটা হচ্ছে যে বাজে প্রোডাক্ট। আশা করি আপনাদের কষ্টের টাকা দিয়ে এই লোকাল প্রোডাক্ট কম দামে পেয়ে নিয়ে নেন না।
জি জি, রাইট রাইট,
কাস্টমাররা বলে কি যে ভাই প্রাইস বেশি, আসলে প্রাইস বেশি কেন? আইফোন তো 2 লাখ টাকা দিয়েও আইফোন আছে, কেন 50,000 টাকা দিয়ে কিনতে পারেন না?
জি জি,
কেন কিনেন না? ওটা তো কপি, মাস্টার কপি ওটা।
মাস্টার কপি আছে, মাত্র আইফোন 15 15,000 টাকায় দেখি পাওয়া যায়, আর যেটা 1.5 লাখ টাকা 2 লাখ টাকা দাম অরিজিনালটা,
হ্যাঁ, 15,000 টাকা দিচ্ছে। হ্যাঁ, তাহলে ওইটার কোয়ালিটি আর এইটার কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ, রাত দিন ডিফারেন্স।
রাত দিন ডিফারেন্স থাকবে।
সেম আমাদের কোয়ালিটি আর এটার কোয়ালিটি রাত দিন ডিফারেন্স, ঠিক আছে? তো আশা করি
ঠিক আছে, সেটা যদি আপনি হাতে ধরেন তাহলেই বুঝতে পারবেন জিনিসটা।
হ্যাঁ, যেহেতু আমাদেরকে অগ্রিম এক টাকাও দিচ্ছেন না, আমার কথা হচ্ছে যে কাভারটা নেওয়ার পরে আমাদের অরিজিনাল তুর্কি ব্যাগ আছে কিনা, আমাদের কাভারের পেছনে ইলাস্টিকের মধ্যে লোগো আছে কিনা, এই দুইটা জিনিস দেখে নেবেন।
জি, আচ্ছা আচ্ছা, সেটা অবশ্যই দেখবেন। জি জি,
that's enough. চোখ বন্ধ করে ইউজ করেন, কোনো সমস্যা নেই, কারণ আমি নিজেও আমার বাসায় ইউজ করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এই ছিল হচ্ছে যে অরিজিনাল এবং লোকালের ডিফারেন্সটা। আর আমাদের সরাসরি অফিসে আসার জন্য অ্যাড্রেসটা হচ্ছে যে উত্তরা 13 নম্বর সেক্টর, 19 নম্বর ও 27 নম্বর হাউস। আপনারা
সরাসরি এসে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন।
অবশ্যই আরেকটা ট্রিক্স আপনাদেরকে জানা দিই, যারা লোকালটা সেল করে এদের কিন্তু কোনো অফিস নাই। এরা বলবে কি আমাদের তো অফিস নাই, মানে আমাদের তো ফ্যাক্টরিতে যাওয়া যায় না, আপনারা আসতে পারবেন না, এটা হচ্ছে ওরা বলে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর ওদের ট্রিক্স হচ্ছে যে আমাদের মতো করে ওরা প্রাইস দিবে, দেওয়ার পর ওরা ডিসকাউন্ট করে। আর আমাদের এগুলো আফটার ডিসকাউন্ট প্রাইস, 14% ডিসকাউন্ট দেওয়ার পরে আমাদের এগুলো ফিক্সড প্রাইসে সেল করা হয়। এক টাকাও আমরা এখান থেকে মনে করেন যে করতে পারি না, ঠিক আছে?
ঠিক আছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঢাকার বাইরে কুরিয়ার প্রসেস আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
আর নাম্বার অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন অথবা পাঠাওয়ের মাধ্যমে।
আচ্ছা
সুন্দরবনে যদি বড় পার্সেল হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে যে সুন্দরবনে দিই, আর হচ্ছে যে পাঠাতে হলে আমরা মানে পাঠাওতে দিয়ে দিই আর কি, ছোট পার্সেল হলে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।